সুপ্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Advocate মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, বিরোধপূর্ণ ভূমি নিয়ে দেওয়ানি আদালতে কোনো মোকদ্দমা থাকলে নতুন আইনে আমরা সুবিধা পাব কিনা? হ্যাঁ সুপ্রিয় শ্রোতা, ঠিকই শুনেছেন, বিরোধপূর্ণ কোনো ভূমি নিয়ে যদি দেওয়ানি আদালতে কোনো মামলা থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা নতুন আইনে কোনো সুবিধা পাব কিনা, অর্থাৎ নতুন আইনে আমরা কোনো মামলা করতে পারবো কিনা। আজকে মূলত টপিকস এটাই। ব্যাপারটি নিয়ে আমি একদমই খোলসাভাবে একটু আলোচনা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুপ্রিয় শ্রোতা, শিরোনামটা আপনারা যেভাবে শুনছিলেন যে বিরোধপূর্ণ কোনো ভূমি নিয়ে যদি দেওয়ানি আদালতে কোনো মোকদ্দমা থাকে অর্থাৎ মামলা থাকে, সেই ক্ষেত্রে আমরা নতুন ভূমি আইনে কোনো মামলা করতে পারবো কি না। সুপ্রিয় শ্রোতা, এই ক্ষেত্রে আমাদের এই যে নতুন আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই আইনের সাত ধারাটা আমাদেরকে একটু স্পষ্ট করতে হবে, কারণ এই আইনটি নিয়েই মূলত আজকের আলোচনা। এই ধারাটিতে যে কথাগুলো বলা আছে সেখানে বিশেষ কিছু কিছু কথা আছে, যেই কথাগুলো আসলে দেওয়ানি এবং ফৌজদারি উভয় দিকেই একটা টানাপোড়েনের সৃষ্টি হয়েছে। আজকে ভিডিওর মাধ্যমে আমি আসলে এটি খোলসা করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা একটু দেখে নেই যে এই আইনটিতে মূলত কি কথা বলা আছে। অত্র ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ আইনের সাত ধারার শর্ত অনুযায়ী কোনো ব্যক্তি কোনো ভূমি উত্তরাধিকার সূত্রে বা হস্তান্তরের মাধ্যমে মালিকানা প্রাপ্ত হয়ে দখলে থাকলে উক্ত ভূমি তার নামে রেকর্ড না হয়ে থাকলে উক্ত রেকর্ড সংশোধন বা উক্ত ভূমিতে স্বীয় সত্ত্ব ঘোষণার দাবিতে মামলা করে থাকলে অত্র আইনের সাত ধারায় কোনো বিষয়ে অপরাধ বলে গণ্য হবে না। সুপ্রিয় শ্রোতা, এখানে বলা আছে যে আপনারা যদি কোনো সম্পত্তি ওয়ারিশ সূত্রে পেয়ে থাকেন এবং ওয়ারিশন সূত্রে পাওয়ার পর আপনারা দেখলেন যে উক্ত সম্পত্তির কোনো একটি রেকর্ড অন্যজনার নামে হয়ে গেছে, অথবা দেখা গেল যে আপনারা যারা ওয়ারিশ তাদের কোনো ওয়ারিশকে বঞ্চিত করে অন্য কোনো ওয়ারিশ সম্পূর্ণ সম্পত্তি রেকর্ড করে নিয়ে গেছে এবং আপনি ওই সম্পত্তিতে দেখা গেছে যে আবার দখলেও নেই, এই ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আপনি এই সাত ধারার আন্ডারে মামলা করতে পারবেন না। অর্থাৎ সেই ক্ষেত্রে আপনাকে দেওয়ানি আদালতে গিয়ে ওই যে রেকর্ড সংশোধন, সেই রেকর্ড সংশোধনের মামলা করতে হবে, অথবা আপনার যদি অথবা আপনি যদি উক্ত সম্পত্তিতে দখলে না থাকেন সেই ক্ষেত্রে আপনাকে দখল উদ্ধার সহ যে রেকর্ড সংশোধন সেই ঘোষণা মামলা করতে হবে। আর এ ধরনের মামলা যদি আপনাদের অলরেডি করা থাকে অথবা এই মামলা চলমান থাকে, তাহলে আপনারা এই সাত ধারার আন্ডারে পড়বেন না, অর্থাৎ আপনারা এই সাত ধারায় মামলা করতে পারবেন না। তবে এই ক্ষেত্রে কিছু ব্যাপার আছে যেগুলো আমরা একটু দেখে নিব। এই আইনটিতে দশটা অপরাধের কথা বর্ণনা করা আছে। এর মধ্যে প্রথম যেটি হলো চার নাম্বার ধারায় ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ, তারপরে আছে ভূমি জালিয়া ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ, যেটা পাঁচ ধারায় বলা আছে। এরপর আছে অবৈধ দখল প্রতিরোধ, যেটা সাত ধারা, অর্থাৎ যে ধারাটা নিয়ে আমরা আলোচনা করতেছি। এরপর আছে ক্রেতা বরাবর বিক্রেত ভূমির দখল হস্তান্তর না করা, অর্থাৎ নয় ধারা। এই সাত ধারার সাথে আমি একটু নয় ধারাটা একটু স্পষ্ট করতে চাই, কারণ অনেক ভাই আমার কাছে প্রশ্ন করছে যে ভাই সাত ধারা বলেন, আট ধারা বলেন, কিন্তু নয় ধারা সম্পর্কে আপনারা কিছুই বলেন না। আমি একটু ছোট করে এখানে বলতে চাই যে নয় ধারায় বলা আছে যে আপনারা কোনো একটা সম্পত্তি ক্রয় করেছেন, ক্রয় করার পর তাকে সমুদায় অর্থ দিয়ে দিয়েছেন, কিন্তু উক্ত ব্যক্তি আপনাকে দখল বুঝিয়ে দিচ্ছে না, অর্থাৎ আপনাকে ঘুরাচ্ছে, বিভিন্নভাবে ফন্দি আঁটতেছে যাতে আপনি উক্ত সম্পত্তি দিয়ে যেতে না পারেন। যদি এই ধরনের কোনো কিছু ঘটে থাকে তাহলেই কিন্তু আপনি উক্ত মামলা করতে পারবেন। কিন্তু অনেকের ক্ষেত্রে আমি জানি এরকম ঘটনাও ঘটেছে যে আপনি সমুদায় অর্থ তাকে দিয়ে দিয়েছেন, কিন্তু সে রেজিস্ট্রি দিচ্ছে না। এখন রেজিস্ট্রি যদি না দেয় তাহলে কিন্তু আপনি অত্র এই যে ধারা, সেই ধারার আওতায় পড়বেন না, কারণ অত্র ধারায় বলা আছে স্পষ্ট যেটা ক্রেতা বরাবর বিক্রিত ভূমির দখল হস্তান্তর না করিবার দণ্ড, এটা হলো মূল শিরোনাম। এরপরে বলা আছে বিক্রয়ের জন্য নির্ধারিত ভূমির বিক্রয়ের জন্য নির্ধারিত মূল্যের সম্পূর্ণ অর্থ বিক্রেতার বরাবর পরিশোধ করা সত্ত্বেও যদি তিনি যুক্তিসঙ্গত কারণ ব্যতীত ক্রেতা বরাবর উক্ত ভূমির দখল হস্তান্তর না করেন তাহলে তাহলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক দুই বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন। এখানে অনেকেই ভুল বুঝেন যে আমি টাকা তাকে দিয়ে দিয়েছি তাহলে আমি এই অপরাধে অর্থাৎ এই ধারার আন্ডারে আমি মামলা করতে পারবো। আসলে ব্যাপারটা কিন্তু তা না। উল্লেখ্য, এখানে বিক্রয় বলতে কি বোঝানো হয়েছে? এখানে বিক্রয় বলতে বোঝানো হয়েছে অত্র নয় ধারার বিধান মতে বিক্রয় বলতে পরিপূর্ণ বিক্রয় বা হস্তান্তর, অর্থাৎ সে মর্মে একটি রেজিস্ট্রিকৃত দলিল সম্পন্ন হয়েছে বোঝানো হবে। অসম্পূর্ণ বিক্রয় তথা বিক্রয় চুক্তি বা বায়নাপত্র, অরেজিস্ট্রিকৃত দলিল সম্পাদন ইত্যাদির কারণে অত্র ধারার অপরাধ সংগঠিত হবে না। তার মানে তাহলে আপনারা কিন্তু স্পষ্ট হয়ে গেলেন কি যে আপনার এই জমি যে বিক্রয় হয়েছে সেই মূলে একটা রেজিস্ট্রিকৃত দলিল থাকতে হবে। কোথায়? নয় না নয় ধারায়। নয় ধারায় স্পষ্ট বলা আছে যে এ ধরনের যদি জাল জালিয়াতি হয়ে থাকে যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে এবং একটা রেজিস্ট্রিকৃত দলিলও হয়েছে, কিন্তু তারপরে আপনার দখল হস্তান্তর করতেছে না বা উক্ত সম্পত্তি আপনাকে বুঝিয়ে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি নয় ধারায় মামলা করতে পারবেন। কিন্তু দেখা গেছে যে আপনার দলিল রেজিস্ট্রি হয়নি। দলিল দলিল রেজিস্ট্রেশন না হওয়া মানে কি, আপনি কিন্তু উক্ত সম্পত্তি মানে এখনও ক্রেতা, আপনি কিন্তু মালিক না। কারণ আপনি যখন মালিকানা প্রমাণ করতে যাবেন তখনই আপনার দলিল থাকতে হবে। তো সুতরাং আমি মনে করি যে আপনারা এই ব্যাপারটা এখন স্পষ্ট হয়ে গেলেন। এখন আসি মূল আলোচনায়। এরপরে আছে যে সীমানা বা ভূমির ক্ষতি সাধন করা, যেটা ধারা দশে বলা আছে। এরপর আছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ বা কোনো কাঠামো নির্মাণ বা ক্ষতি সাধন করা, যেটা ধারা এগারোতে বলা আছে। উক্ত অপরাধগুলির মধ্যে শুধু সাত ধারায় বর্ণিত অবৈধ দখল সংক্রান্ত অপরাধের ক্ষেত্রে দেওয়ানি আদালতে মামলা চলাকালে অপরাধটি আমলযোগ্য হবে না। এই যে ধারাগুলোর কথা আমি বললাম, এই ধারাগুলোতে কিন্তু আপনারা মামলা করতে পারবেন, অর্থাৎ নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন। কিন্তু শুধু সাত ধারায় যে কথাটা বলা আছে এই জন্য আপনারা সাত ধারায় এই নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন না। এরপরে আসি যে আট ধারায় আপনারা আবার মামলা করতে পারবেন, কারণ আট ধারায় আমরা জানি যে দখল পুনরুদ্ধারের মামলা করা যায়, অর্থাৎ যারা বেদখলায় আছেন অথবা দীর্ঘদিন ধরে আপনাদের বেদখল করে রাখছে, সে ধরনের যদি কোনো ঘটনা ঘটে থাকে, সেই ক্ষেত্রে যদি আপনাদের কোনো চলমান মামলাও থাকে, অর্থাৎ দেওয়ানি আদালতে যদি কোনো চলমান মামলা থাকে, শুধু রেকর্ড সংশোধন মামলা ছাড়া বা এই যে দখল পুনরুদ্ধারের মামলা ছাড়া, তাহলে কিন্তু আপনারা কিন্তু যেমন দলিল বাতিলের মামলা হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আট ধারায় মামলা করতে পারবেন। অথবা দেখা গেছে যে আপনাদের বাটোয়ারা মামলা আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা এই আট ধারায় মামলা করতে পারবেন। অর্থাৎ দেওয়ানি আদালতে মামলা থাকলেই যে আপনারা করতে পারবেন না তা না, শুধু দুইটা ক্ষেত্রে, সেটা হলো রেকর্ড সংশোধন আর সত্য সাব্যস্ত ঘোষণা, এই এই দুটি ক্ষেত্র ছাড়া কিন্তু আপনারা আট ধারায় মামলা করে আপনারা রেমেডি পেতে পারেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে কি জানতে পারলাম যে দেওয়ানি আদালতে মামলা থাকলেও আপনারা কিছু কিছু ক্ষেত্রে আপনারা এই নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন। এর ভিতরে শুধু ব্যতিক্রম হলো সাত ধারা, অর্থাৎ সাত ধারায় যে কথাগুলো বলা আছে রেকর্ড সংশোধনের মামলা অথবা সত্য সাব্যস্ত ঘোষণার মামলা, এই দুটি মামলা ছাড়া যত দেওয়ানি মামলাই থাকুক না কেন আপনারা এই নতুন ভূমি আইনে আপনারা মামলা করতে পারবেন। অর্থাৎ দেওয়ানি আদালতে আপনাদের মামলা থাকলেও আপনারা এই নতুন ভূমি আইনে মামলা করতে পারবেন, এতে কোনো বাধা থাকলো না। সুপ্রিয় শ্রোতা, তাহলে আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা স্পষ্ট মেসেজ দিতে পারলাম, বিশেষ করে সাত ধারা এবং নয় ধারা। নয় ধারায় অনেকে ভুলভ্রান্তি, অনেকে বুঝতে পারে না, অনেকে মনে করে যে আমার কাছ থেকে টাকা নিচ্ছে আমি মামলা করে দিব। আসলে ব্যাপারটা সেরকম না। আপনাকে মামলা করতে হলে অবশ্যই আপনার বৈধ রেজিস্ট্রি দলিল থাকতে হবে এবং সেই দলিল থাকার পরেও যদি আপনাকে জমি বুঝিয়ে না দেয় তাহলে আপনি নয় নয় ধারা অনুযায়ী আপনি অত্র আইনের নয় ধারা অনুযায়ী আপনি মামলা করতে পারবেন। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।